ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমান হইছে ওয়াহাবিরা গরু চোর, জাতির কাছে প্রমাণ হইছে, আরো জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাব গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। বল আরে গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। গরুর ফাঁসা তার চেহারা, আরে গরুর ফাঁসা তার চেহারা মিলছে একদম সুর সুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। মাথায় একটু আরে আগুন দিল খোদার ঘরে, মানে আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে, মানে মা আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তালতলার ইমাম হাবিবুল্লাহ বলে, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর, জাতির কাছে প্রমাণ হইছে, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহা। হান্ডি ট্যাক্সি ফ্যান্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। বিরিয়ানি খাওয়া না যায় মিলাদুন্নবী বেদাত, কিন্তু ট্যাক্সিটা চুরি করে লয়ে যায়। মাজারে গরু দুয়া বেদাত, মাজারের গরু চুরি করে গোশত খাওয়া বেদাত। এর লেগে আমি গজলে গজলে লিখছি তো, আরে হান্ডি ট্যাক্সি ফ্যান্সুর মিলে ফ্যানটা লইয়া যায়, মসজিদের ফ্যানটা চুরি করে লইয়া যায়, কান্দে লইয়া, কত বড় মৌলবী, কথা কেন ঠিক নেই? হান্ডি ট্যাক্সি ফ্যান্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দা ব্যস্ত টিকেট কিশোর কিছু বঙ্গভবনের মধ্যে যে রাজ হাঁস দুইটা মৌলবী হাতের মধ্যে করে চুরি করে লইয়া যায়, চুরি করে নিয়ে মুরগির জবাই করে রাজহাঁসের গোস্ত খাইয়া পরের দিন সমাবেশে গিয়া বক্তব্য দেয়, আপনার ছেলেরা যদি জান্নাতি বানাইতে মনে যায় জামাত ইসলামে গলায় দেন। কথা কন এখন জান্নাতি, জান্নাতি দল, গরু চোরের দল। ক্ষমতা মনে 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 ফার পাইতেছে, জামা খুশি হয়ে গেছে, আমরা মনে ক্ষমতা যাবো গা। বন্ধু পাঁচশো বছরও আইতা না, মনে রাখো।
এমনি তোমার গায়ের মধ্যে নতুন জুয়ানের মাঝেও নতুন শরীর একটু জুয়ান পানি লাগছে, আরে টাইম বরাবর বুঝবে খেলা কোন জায়গায় খাড়ায়। এই হান্ডি দেখছি ফ্যান্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, মানে হান্ডি দেখছি ফ্যান্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরাতে ব্যস্ত টিকিট, ওরে হাসুরাতে ব্যস্ত টিকিট, আসলে তো ইমান সুর। হাসুরাতে ব্যস্ত টিকিট, আসলে তো ইমান সুর। জাতির কাছে প্রমান হইছে ওয়াহাবিরা গরু চোর, জাতির কাছে প্রমাণ হইছে, আরো জোরে হ, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি জামাত খোদার দুশ্মন, ইমানদারের নয় রে আপন। বল, আরে ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। বল, ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। বল, ইমানদারের নয় রে ইমানদারের আপন, ইমানদারের আপন। আরে মিলাদ কিয়াম হারাম বলে, বলে আরে মিলাদ কিয়াম হারাম বলে, গীতে পড়ে কি মধুর। মিলাদুন নবীর কয় হারাম, বেদাত বেদাত বেদাত, মাহফিল করলে বেদাত বেদাত বেদাত, উরুস করলে বেদাত বেদাত বেদাত, আবার হিন্দুদের মন্দিরে গিয়ে পূজা করে, আবার নিজের আবার গীতে পড়ে। বেয়াক্কল খাইব ওই তো। কারণ এই দেশে শাহজালাল এসেছে মন্দির ভাঙিয়ে মসজিদ বানাইতে, শাহপরান এসেছে মন্দির ভাঙিয়ে মসজিদ বানাইতে, যাদব মন্দির ভাঙিয়ে মসজিদ বানিয়েছে ইমানদার, আর বেঈমানেরা তো মন্দিরের পাহারা দিবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী দুশমনেরা, নবী দুশমনেরা।
এর লেগে আমি গজলে গজলে কইছি তো, ওয়াহাবি জামাত ও নবীর দুশ্মন, ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। বল, ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। আর ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। মিলাদ কিয়াম বেদাত বলে, আরে মিলাদ কিয়াম হারাম বলে, গীতে পড়ে কি মধুর, জাতির কাছে প্রমাণ হইছে।
রে জাতির কাছে প্রমাণ হইছে
ওহাবিরা গরু চোর।
মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে। আরে মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে। আরে মিলাদ কে হারাম বলে, গীতা পড়ে কি মধুর, জাতির কাছে প্রমাণ হইছে।
ওহাবিরা গরু চোর।
ওরে জাতির কাছে প্রমাণ হইছে।
ওহাবিরা গরু চোর।
নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। ওরে রেজবি বাবা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। কয়বার কয়বার? এই আরো জোরে। রেজবি বাবা কয় রে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে,
ওহাবিরা গরু চোর।
ওরে জাতির কাছে প্রমাণ হইছে।
ওহাবিরা গরু চোর।
এই সমস্ত গরু চোরের থেকে আল্লাহ আমাদের বাঁচায় রাখ।